মিঠাই স্কুল টিফিনেই হোক, আমাদের সকালের জলখাবারে কিংবা সন্ধ্যে চায়ের সাথে টা হিসেবে এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা জল ঝরিয়ে একটা মিক্সিং জারে নিয়ে তাতে দু চামচ সুজি, দু চামচ টক দই, কুচনো আদা, সামান্য লবণ আর একটু ভাজা মশলা দিয়ে ভালোভাবে পেস্ট করে নিলাম। চায়ের জল চড়িয়েছি একদিকে, আর একদিকে একটা ফ্রাই প্যান গরম করে তাতে সামান্য সর্ষের তেল ব্রাশ করে দোসার মতন বা বলতে পারেন গোলা রুটির মতন এই পুরো ফ্রাই প্যানটার মধ্যে বা তাওয়াটার মধ্যে ছড়িয়ে দিলাম চামচের সাহায্যে। সামান্য সামান্য মাখন দিয়ে এবার এটাকে এপিট ওপিট সুন্দর করে সেঁকে ভেজে নেব। এটা চায়ের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আজকে যে চাটা আমি তৈরি করছি সেটা আমার বেলি ফ্যাট লস করতে ভীষণভাবে হেল্প করেছে, যেটা সহজে হতে চায় না। প্রপার ডায়েট, একটু এক্সারসাইজ আর তার সাথে আরএলবি চয়েসের বেলি ফ্যাট ডিটক্স টি সকালে জলখাবারের পর আর সন্ধেবেলা দুবেলা খেয়ে কিন্তু বেশ উপকার পেয়েছি। এর মধ্যে তিরিশটা টি ব্যাগ রয়েছে, যেগুলো এক জায়গা থেকে আর এক জায়গায় ক্যারি করতে পারি আমরা। টি ব্যাগগুলো প্লাস্টিক ফ্রি, কর্নস্টার্চ দিয়ে তৈরি, হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড আর সম্পূর্ণভাবে প্রিজারভেটিভ এবং কেমিক্যাল ফ্রি। আর এই চাটা বানানো ভীষণ সহজ, দু তিন মিনিট গরম জলে ভিজিয়ে রাখলে কালার চেঞ্জ হয়ে গেলেই এই চাটা আমাদের তৈরি হয়ে যাবে। এর মধ্যে থাকা ইনগ্রিডিয়েন্টগুলো যেমন পুদিনা, মৌরি, হলুদ, আদা, গ্রিন টি, দারচিনি, এগুলো কিন্তু রোদের তাপে শোকানো, যা আমাদের ইমিউনিটি ও মেটাবলিজমকে বুস্ট করবে, ডাইজেশন করতে সাহায্য করবে, যাদের গ্যাস অম্বলের সমস্যা আছে সেটাকে ঠিক করবে এবং শরীরের অতিরিক্ত চর্বি, বিশেষ করে পেটের মেদ গলাবে মোমের মতো। আমি বেশ কিছুদিন ধরে খাচ্ছি এবং বেশ উপকার পেয়েছি। আপনারাও ট্রাই করে দেখতে পারেন, তফাৎটা খুব তাড়াতাড়ি চোখে পড়বে। প্রোডাক্ট পারচেস লিঙ্ক দিয়ে দিলাম কমিউনিটি পোস্টে।